সবাই একই সোসাইটিতে থাকি, তো আমরা যখন বের হই তখন আহ রাস্তাঘাটে আমরা বিভিন্ন হেনস্থার হই। তো হচ্ছে এইসব যেন না হয়, আমার আমার সেটাই চাওয়া। আমার আমি যেন একটা নিরাপদ পৃথিবী গড়ে তুলতে পারি। এই। তুই আহ, তোর কি মনে হয়?
হ্যাঁ, আমারও মনে হয় যে আমাদের বাহিরের দিক থেকে শুধুমাত্র এক থাকাটাই ঠিক নয়, অবশ্যই আমাদেরকে এটা সুন্দরভাবে গড়ে তুলতে হবে। একটা সুন্দর সমাজের জন্য হলেও আমাদের সবাইকে এক হয়ে কাজ করতে হবে। এই ধর আমরা সবাই একসাথে বসে এটা নিয়ে আলোচনা করলাম কি করা যায়, এই তো এর মাধ্যমে আমরা একটা সুস্থ এবং সুখী আর সুন্দর পরিবেশ গড়ে তুলতে পারি।
আপু এবার তোমার।
হ্যাঁ আপু, একদম ঠিক বলছে।
কর নর্মালি, হ্যাঁ নর্মালি সবাই বল, কথা বল।
কি বলতে চাচ্ছ বলো?
না, বললাম যে একটা সুন্দর ম্যাগাজিনে যদি আমরা এসব লিখতে পারি তাহলে কিন্তু জিনিসটা আরো ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই Nirapod Prithibi নিয়ে।
মানে লেখা তো ম্যাগাজিন লিখতে আসা উচিত। আচ্ছা, এতক্ষণ তো অনেক আলোচনা করলাম, তো ক্যামেরার পিছনে যিনি তার তো কোনো মতামত নেওয়া হলো না।
হুম।
হ্যাঁ, এবার হচ্ছে আপু বলবে।
তো আ- আপ- আপনার মতামত কি?
ওকে।
সবাইকে আসলে আহ্বান জানাবো যে আমাদের সাথে তোমরাও যুক্ত হও, তোমরা এসে তোমাদের গল্পগুলো, তোমাদের ভাবনাগুলো, তোমাদের কাজগুলো আমাদেরকে পাঠাও, এবং যাতে আমরা সবাই আসলে তোমাদের সম্পর্কে জানতে পারি এবং আমরা সবাই একজন আরেকজনের সম্পর্কে জানতে পারি। তাহলে হবে কি, আমরা না একা লাইফে অনেক কিছু করে ফেলতে পারি না, কিন্তু যখন আমরা একসাথে যুক্ত হই তখন আমরা অনেক চমৎকার কিছু করে ফেলতে পারি। সো সবাইকে অনেক আমন্ত্রণ, সবাই আসো আমাদের সাথে যুক্ত হও। নিরাপদ পৃথিবীর এই কার্যক্রমে আমরা তোমাদেরকেও সঙ্গী হিসেবে চাই। সবাই একসাথে বলি চল যে আমাদের সাথে তোমরা যুক্ত হও।
নিরাপদ
এটা বলি, এটা ধর ক্যাপচারে যে আমরা বলবো যে নিরাপদ পৃথিবীর কার্যক্রমে তোমাকেও চাই। হ্যাঁ, এটা একসাথে বলি তাহলে, আমাদের নিরাপদ পৃথিবীর কার্যক্রমে তোমাকেও চাই।
নিরাপদ পৃথিবীর কার্যক্রমে তোমাকেও চাই।